নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সারস্বত দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। হরে কৃষ্ণ। তা আমাদের সতেরো নম্বর শ্লোক। মুনয় বাত বাসনা শ্রমণা ঊর্ধ্বমন্থিন ব্রহ্মধাম তে যান্তি শান্তা সন্ন্যাসিন অমলা। তাহলে এখানে বলছে দিগম্বর, শ্রমশীল ও ঊর্ধ্বরেতা মুনিগণ এবং শান্ত ও বিমল চিত্ত সন্ন্যাসীরা ব্রহ্মলোক নামক ধাম প্রাপ্ত হন। তাহলে এখানে আমরা দিগম্বর কাকে বলছে? দিগম্বর মানে দিক, আমাদের দশটা দিক, দশটা দিক যার অম্বর, অম্বর মানে বস্ত্র, দশটা দিকই যার অম্বর তিনি হলেন দিগম্বর। মানে তিনি দশটা দিকই তার বস্ত্র স্বরূপ, উনি বস্ত্র পরিধান করেন না। আর উনি বিশেষ করে দিকটা, দশটা দিক সম্বন্ধে উনি অবগত এবং দশটা দিকে গুরুত্ব বা কি মানে সবকিছু উনি অবগত। অর্থাৎ মানুষের ভূত, ভবিষ্যৎ, বর্তমান, অতীত সবকিছুর বারে উনি অবগত। যেমন আমরা ভূত ভবিষ্যৎ কি দিনের খবরও দিনে জানি না, দিনের খবরও আমরা নিউজ পেপার পড়ে জানি। আর নিউজ পেপার যিনি টাইপ করেছেন উনি আবার আর একজনের কাছ থেকে খবর নিয়ে তারপরে টাইপ করেছেন। আর যিনি খবর দিয়েছেন উনিও আবার যা খবর দিয়েছেন তার মধ্যে ফিফটি পার্সেন্ট আবার বাতিল হয়ে যাবে। কারণ কি, নেতার কে দেখে নিবে যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে দেখাতে হবে। যদি তার রাজনীতির যদি কোনো ক্ষতি কথা থাকে তাহলে সেটা টাইপ হবে না, সেটা বাদ দিয়ে দিবে। তো এইভাবে অনেক কারণ আছে। তো এইভাবে আমরা বিশেষ করে দিগম্বরের সাথে আমাদের তুলনা কেন করা হয়, নিজের ওন পজিশন না জানলে ব্যক্তিকে জানা যায় না। তো ওন পজিশনে আমরা তাহলে আমাদের একদিনের ঠিকানাও আমরা জানি না, এক ঘন্টার বিষয়ই জানি না, এবং পাঁচ মিনিট পরে আমার কি হবে সেটা খবর জানি না। তাহলে আমরা মানে আমরা শুধু ওই জন্যে জারজগতিক অম্বর পরে থাকি। আমরা বস্ত্র পরিধান করি, বস্ত্রটাও নিজে তৈরি করি না, অপরের কাছ থেকে নেওয়া। তো কাজেই আমাদের এমন কোনো জিনিস নাই যে আমরা নিজে ব্যবহার নিজে তৈরি করেছি। জুতা, চপ্পল, জামা কাপড়, ঘটি বাটি, এই যে জায়গা জমি, বাড়ি ঘর, স্ত্রী পুত্র পরিবার, কোনো কিছুই আমরা তৈরি করি নাই। তো তাই আমাদের পরিস্থিতি, এই পরিস্থিতিতে বোঝা একটু কঠিন বলে তাকে বোঝাচ্ছি যে তাহলে উনি দিগম্বর, উনি ভূত ভবিষ্যৎ বর্তমান অতীত কি হবে সম্পূর্ণ উনি জানেন, তাই উনি দিগম্বর। আর শ্রমশীল, আমরা কেউ শ্রম করতে চাই না। পড়াশোনা করার পরেই আমরা বিশেষ করে ঝান্ডা নিয়ে খাড়াই যে চাকরি চাকরি চাই, চাকরি চাই, নাইলে বেকার ভাতা চাই। তো আমরা পড়াশোনা করছি নিজের জানার জন্যে, কিন্তু চাকরির প্রয়োজন, চাকরি দিতে হবে সরকারের। তো এইরকম আমরা সব কিছুই যে জ্ঞানটা পেয়েছি সেটাও অন্য কারো কৃপায়, জ্ঞানটা আমার ভিতরে ছিল না। আমরা অজ্ঞানতার মধ্যেই গভীর অন্ধকারে জন্ম, এবং এই অজ্ঞানতার মধ্যেই আমরা আছি, কিন্তু জ্ঞান যদি পেতে হয় তাহলে কোনো প্রতিষ্ঠান থেকে পেতে হয় এবং সেই জ্ঞানের সার্টিফিকেট অনুযায়ী আমরা সরকারের দ্বারা মর্যাদা পাই। তো কাজে আমাদের হাতে কিছু নাই, আমরা দাবি দাওয়া করি, কিন্তু দাবি দেওয়ার মধ্যে কিছু আমাদের হাতে নাই। আমরা শ্রম করি নিজের জন্য, কিন্তু সরকারের কাছে আমরা দাবি জানাই যে আমার শ্রম করে এই ডিগ্রি পেয়েছি, আমার চাকরি হওয়া প্রয়োজন, আমার এই সুযোগ সুবিধা পাওয়া প্রয়োজন, নাহলে আমরা ধর্মঘট করি। তো এইভাবে আমাদের কিন্তু দিগম্বর ব্যক্তি উনি শ্রমশীল, বিনিময়ে কিছু নেয় না, উনি শ্রম করেন জগতের স্বার্থে, জগৎ জীবের কল্যাণের জন্য। আর আমরা শ্রম করি খালি নিজে খাওয়া পড়ার জন্য। নিজে খাওয়া পরে যখন ভালোভাবে খাওয়া পেলাম, ব্যবস্থা হলো, তখন আবার আর একজনকে বিয়ে করে আবার সংসার পাতাতে, তারপরে আবার বাড়ি ঘর করে এই সংসারেই আমরা আবদ্ধ হয়ে যাই। কেমন সংসারে আবদ্ধ হয়ে যাই? যেমন আপনারা দেখেছেন রেশম গুটি পোকা। রেশমের গুটি পোকা কি করে? নিজে ফার্স্ট ক্লাস বাড়ি তৈরি করে, একদম মুখ থেকে আঠা বের করে একদম শক্ত, এবং এত বড় সুন্দর গৃহ করে, কিন্তু গৃহের কোনো দরজা জানলা রাখে না। সম্পূর্ণ গৃহটা নির্মাণ করে খাইয়ে দেয়ে পেট ভরে গৃহ নির্মাণ করে শুয়ে পড়ে। তো শুয়ে পড়ে, তারপরে তার মৃত্যু হইলেও সে ওই কামরা থেকে বেরোনোর তো দরজা জানলাই নাই, বেরোইতে পারে না। সে মানুষ কি করে, ওই রেশম কুটি পোকা তুলে নিয়ে গরম করে তার জীবন নষ্ট করে দেয়, সে মরে যায়, কিন্তু তথাপি সে বেরোইতে পারে না। তো আমরাও প্রতিটা জীবই সংসার তৈরি করি, বাড়ি করি, ঘর করি, পরিবার করি, কিন্তু পরিবার ছেড়ে বেরোনোর রাস্তা কোথাও আমরা রাখি না। এই সংসার থেকে কি করে আমি মুক্তি পাব, কি করে আমার এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যুর হাত থেকে রেহাই পাব এবং কি করে আমি বেরোবো সংসার থেকে, দরজা জানলা বন্ধ করে শুয়ে থাকি। যার মধ্যে দরজা জানলা বন্ধ করে শুয়ে থাকি তাকে বলে আলয়, মানে আমরা আংশিক লয় হই। প্রতিদিনই বারো ঘন্টা বা কিছু ঘন্টার জন্য আমরা ওখানে লয় হয়ে যাই, মানে চিন্তা ভাবনা সব কিছু ছেড়ে দিয়ে আমরা অফিস সারাদিন তো শ্রম করি, অনেক খাটাখাটি করি, কিন্তু ওই আলয়ে এসে কিছুটা আমরা রেস্ট নিই, কিছু সময় আমরা ওই দেহ সম্বন্ধে অজ্ঞানতার মধ্যে থাকি। দেহটা ঘুমিয়ে গেলে কেউ জানে? ঘুমিয়ে গেলে যদি তার বাড়ির থেকে চোর এসে টাকা পয়সা নিয়ে গেল তাও জানবে না। আলয় মানে গ্রাস হয়ে যায় অজগর। অজগর হলো নিদ্রা, নিদ্রায় গ্রাস করে দেয়। তো তখন তার আর কোনো হোশ জ্ঞান থাকে না। তো এই অবস্থায় আমরা থাকি। কিন্তু দিগম্বর উনি সর্বদাই উনি সব কিছুই জানেন। উনি যেমন আত্মা দুই রকম, একটা বদ্ধ আত্মা, একটা মুক্ত আত্মা, আর আর একটা হলো শুদ্ধ আত্মা, তিনটা। তাহলে শুদ্ধ আত্মা কি? শুদ্ধ আত্মা উনি নিজের সম্বন্ধেও জানেন এবং আশেপাশের সমস্ত ব্যক্তির আত্মা কোথায় কি হয়েছিল, কবে কি হবে, ভূত ভবিষ্যৎ বর্তমান সব জানেন। পরবর্তী একশো বছর আগে, এক দুই চারশো পাঁচশো হাজার লক্ষ কোটি বছর আগে এই ব্যক্তিটা কোন কোন দেহে ছিলেন, এখন কোন দেহে, আবার এক আধ কোটি বছর পরে আবার কি দেহে যাবে, তো সব কিছু উনি জানেন। তাই উনি হলেন শুদ্ধ আত্মা। আর আর একজন হলো আমরা যেটা সংসারে বদ্ধ আত্মা। আমাদের ভূত ভবিষ্যৎ বর্তমান সম্বন্ধে কিছু আমরা জানি না, পাঁচ মিনিট পরে কি হবে তাই জানি না। তো এইভাবে তাই দিগম্বর কথাটা গুরুত্বপূর্ণ। তো তারপরে বলছে শ্রমশীল, ওনারা শ্রম করেন, সব সময় পরিশ্রম করেন। পরিশ্রম কেন করেন না? যোগে জগতের কল্যাণের জন্য, জগৎ জীবের কল্যাণের জন্য উনি পরিশ্রম করেন। আর আমরা পরিশ্রম করি কেন? নিজের পরিবার, স্ত্রী পুত্র পরিবার পালার জন্য আমরা পরিশ্রম করি, নিজে খাওয়া পড়ার জন্য। পাশে আর একজনের জন্য আমরা কারো জন্য পরিশ্রম করি না। তো এটা হলো এই দিগম্বর ব্যক্তির। তারপরে বলছে ঊর্ধ্বরেতা। ঊর্ধ্বরেতা কি? যাদের বীর্য কোনোদিন ভূমিষ্ঠ বা পতিত হয় না, বহির্নির্গত হয় নাই, উনি বীর্যকে এই ঊর্ধ্বগামী করেন। তারা মস্তিষ্কে যে একটা বিশেষ স্থান আছে, সেগুলা মূলাধার আদি সেই সব জিনিসগুলো আমাদের বলার এখানে বলতে গেলে ওইটাই বিশেষ ক্লাস হয়ে যাবে। তো এইভাবে তারা ঊর্ধ্বরেতা, মানে তারা বীর্যটা মস্তিষ্কের বিশেষ অংশে রাখেন, কাজেই তারা সব কিছু জানতে পারেন। আর এই জন্যই বিশেষ করে আমাদের ইস্কনে ব্রহ্মচারীদের একটা কোঠা দিয়েছে প্রভুপাদ, বিশেষ সুযোগ। ব্রহ্মচর্য পালন করলে অনন্ত কোটি গুণ সে বিষয় জানা যায়, বিষয়টা সবকিছু সে ভগবত তত্ত্ব বিজ্ঞানে তাড়াতাড়ি অগ্রসর হতে পারে। আর সংসারী জীব যেহেতু তার মৈথুন ক্রিয়া হয়, তাই তার বুদ্ধিটা অত তাড়াতাড়ি ভগবত ভজনায় আগাতে পারে না, অনেক বাধা বিপত্তির মধ্যে তাকে লড়াই করে আগাতে হয়। হয়তো দশ হাত আগালো, আবার পাঁচ হাত আবার লড়াইয়ের করতে করতে আবার পিছিয়েও গেল, আবার হয়তো লড়াই করে আগিয়েছে পঞ্চাশ হাত, আবার পরের দিন লড়াইতে সে আবার হয়তো আবার ডাউনে চলে গেল। এরকম প্রতিনিয়ত লড়াই চলে। তো লড়াই করে তাকে এগোতে হয়, প্রচণ্ড সংগ্রাম করতে হয়। আর ব্রহ্মচারীদের ব্রহ্মচর্য পালন করলে তাদের এরকম সমস্যা নাই অগ্রসরের, তারা অতি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। তো এরা থাকে ঊর্ধ্বরেতা। আর এরা বলছে মুনি, মুনিগণ, বিশেষ করে মুনিরাই এই ঊর্ধ্বরেতার হয়। মুনি হলো যিনি মনকে মননশীল, যিনি মনের গতিবেগে চলতে পারেন, মন যার নিয়ন্ত্রণে। যেমন আমার টাকা পয়সা আছে, আমার একটা বা দুই চারটা বিমান আছে, তো আমি বিমানটাকে আমি নিয়ন্ত্রণ করব, ড্রাইভার নেই যাই নেই, আমার নিয়ন্ত্রণে তো। তো তাই এই মনটা তাদের নিয়ন্ত্রণে, মনের গতিবেগে এনারা চলতে পারেন। মনের গতিবেগ হয়তো আপনারা বুঝতেই পারেন। আমরা যদি আমেরিকায় কেউ যেয়ে থাকেন তাহলে মাইক্রো সেকেন্ডও লাগে না মন আমেরিকায় পৌঁছে গেছে।
কিংবা ঢাকায় গেছেন বা কলকাতা গেছেন, সেখানে ফট করে মন, আপনি আছেন এখানে বসে ভাগবত পাঠ শুনছেন, কিন্তু মন আপনার আমেরিকা বা কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরছে এবং কোনো ব্যক্তির সাথে বাক্য আলাপও করছেন, মন করছে, কিন্তু তখন কিন্তু আপনি ভাগবতে বসে থাকবেন, ভাগবতে কি বলল সেটা জানবেন না, ভাগবতে বক্তা কি বলল সেটা আপনি মনে নাই, কারণ মন কলকাতা ঘুরছে, মন তখন ওইখানে আছে। তো কাজেই আমরা মনকে নিয়ন্ত্রণ করতে পারি না, মন আমাদের প্রতিবন্ধকতার সৃষ্টি করে দেয়। মন কখনো বিভিন্ন দ্রব্যর দিকে দৌড়ায়, মন খালি বলে তেল নাই, নুন নাই, ওটা নাই, সেটা নাই, মন খালি দৌড়াতে থাকে, দৌড়ায়, দেহটাকে দৌড়িয়ে মারে, বিশেষ করে এই জীবাত্মাকে। জীবাত্মা দৌড়িয়ে একটা জোগায় আর একটা নাই, আর একটা জোগায় আর একটা নাই, এইরকম করে মন সারা দিন পরিশ্রম করাতে থাকে এই জীবাত্মা। আর জীবাত্মা মনের উপর ভরসা করে, সে মনে করে মনটাকেই সে নিজের বলে মনে করে, আর মনটার কিন্তু চেতনা নাই, উনি হলেন জড় পদার্থ, কিন্তু চেতনাটা উনি জীবাত্মার কাছ থেকে নেয়। জীবাত্মা চেতনাটা জীবাত্মার ব্যবহার করে, কিন্তু মালিক সাজে মন, আর জীবাত্মা উনি এই জন্য একে বলে শয্যা। যেমন আপনি একটা খাটে শুয়ে আছেন, আর রাত্রিতে শুয়ে আছেন, সকালবেলা বললেন এই আপনার নাম কি? আমার নাম অমুক খাট, শাল কাঠের খাট, এই খাট হইলাম আমি। তো খাটের পরিচয় দিচ্ছেন, তাহলে তো ভারী দুরবস্থা। খাটে আপনাকে শোয়ার জন্য দিয়েছে, ওই খাটটা তো আপনি না, খাটটা আপনাকে দিবেও না, খাটটা আপনি শুয়েছেন। তো তেমনি মনটাও তাই, মনটা কি করে, এই আত্মার কিছু লেনা দেনা নাই, তো মনটা এই দেহটাকে মনে করে এটাই আমি। তাহলে জীবাত্মা মনে করে দেহটা আমি, তার স্বরূপ ভুলে গেছে, সে দেহটাকে আমার পরিচয় দেয়। দেহটা তো তার শোয়ার জন্য দিয়েছে, দেহটাতে সে আরাম করতে আসছে, দেহটা তো তার নয়।
দেহটা হলো একটা খাটের মতো, সে জীবাত্মার কাছে এই দেহ লেনা দেনা নাই, জীবাত্মার দেহ সমান, কিন্তু সে এই দেহটাকেই যত্ন করে, দেহটাকেই আমার বলে, এই দেহটাকেই সে মনে করে এইটাই আমার আসল স্বরূপ, আমি এই এই খাটটাই আমি, লোক যেমন মনে করে। তো এই শুয়ে থাকে, জীবাত্মা তো শুয়ে আছে। নব নবদেহে পুরে দেহি নৈব কর্মণ্য কারায়ণ ন কর্তৃত্বং ন কর্মণি সৃজতি প্রভু ন কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। তাহলে এই নয় দ্বার বিশিষ্ট এইখানে উনি শুয়ে আছেন। শুয়ে থাকছেন কেন? কেন উনি শুয়ে আছেন কেন বলা হচ্ছে না, উনি মনের উপর সব কিছু ছেড়ে দিয়ে ওনার যে স্বরূপ পরমাত্মা, সেই পরমাত্মা ভগবানকে ভুলে উনি এই জড়জগতিক লাভ পূজা প্রতিষ্ঠা সব কিছুতে সে যুক্ত হয়ে আছে, সে নিজের স্থিতিতে নাই, তাই তাকে এটাকে বলছে শুয়ে থাকা। সে ঘুমিয়ে আছে, সে জানে না যে আমি এখানে কেন আটকা পড়ে আছি, এটা আমার জায়গা নয়, এটা হলো মনের জায়গা। মন কি করছে? মন এই জগৎটাকে চালাচ্ছে। কোটি কোটি জীবের হৃদয়ে মন থাকছে, কোটি কোটি জীবের মাধ্যমে মন কোটি কোটি রস আস্বাদন করছে, কোটি কোটি সুখ মন নিচ্ছে। মন প্রতিটা হৃদয়ের প্রতিটা জীবের মধ্যে কাজ করছে। একই মন তো, কিন্তু মনটা প্রতিটা জীবের শরীরেই ক্রিয়া করছে। আর সেই শরীর থেকে যা করছে ওই শরীরটাকেই মন নিজের ই করছে। মন জানে নিজের না, কিন্তু তথাপি সে সেটাকে নিজের বানাচ্ছে ওই শরীরটাকে। প্রত্যেক শরীরই মনের, আর মন প্রত্যেক শরীরে মজা নিচ্ছে। তো এইভাবে যাই হোক এগুলা সাবজেক্ট আসবে। তো এইভাবে আমরা দেখছি যে মুনি তারা হইল এই মনকে নিয়ন্ত্রণ করতে, আর মনকে নিয়ন্ত্রণ করলে মন তার কাছে মানে জোর হাত দিয়ে সব সময় দাঁড়াবে, মন তার উপর কোনো কিছু সাহস পাবে না, জি জি করবে, কারণ মন তার দাস। তাই উনি মুনিগণ মনের গতিবেগে চলতে পারে, মনকে ওনারা নিয়ন্ত্রণে রাখেন। তারপরে বলছে এবং শান্ত ও বিমল চিত্ত। শান্ত, শান্ত সাধারণত সাধুদেরও বলা হয় শান্ত।
আবার বিমল, যার হৃদয়ে কোনো মল নাই। তো শান্ত মানে যার হৃদয় পরিপূর্ণতা লাভ করছে, চাওয়া পাওয়া নাই, জাগতিক এই বিশৃঙ্খলা তার হৃদয়ে নাই, সব কিছুর থেকে উনি ঊর্ধ্বে। তো এই শান্ত আরো অনেক ব্যাখ্যা আছে, তো যাই হোক আমরা শর্টকাটে বলতেছি। শান্ত বিমল মানে প্রত্যেকের হৃদয়ে মল আছে। মল কেমন? এই চাওয়া পাওয়া, বিভিন্ন মল, এগুলা সব মলই। এই জড়জগতে তো কিছু জীবের চাওয়া পাওয়া নাই, তো কিন্তু এই প্রত্যেকের এই মল ঢুকে আছে। তো যিনি বিমল তার মধ্যে কোনো মল নাই। মল যদি না থাকে, যেমন ভাগবত অমল পুরাণ, মানে এর মধ্যে কোনো মল নাই, অমৃতই অমৃত। ভাগবতের প্রতিটা শ্লোকই অমৃত স্বরূপ। এবং ভাগবত হলেন চরম ভাগবত, যিনি ভগবত ধামে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন। ভাগবত শ্রবণ করলেই মনোযোগ সহকারে তার আর কিছু করতে হয় না, ভগবত ধামে সে চলে যেতে পারে। তার প্রতি যদি শ্রদ্ধা থাকে তাহলে এইভাবে তার মধ্যে কোনো মল থাকে না। এইগুলা মলটা সম্বন্ধে ব্যাখ্যা অনেক বড় হয়ে যাবে। তারপরে বলছে চিত্ত। সন্ন্যাসীরা সন্ন্যাসী সম্মুখ রূপে যিনি নাশ করেছেন, সমনাশ, তো সবকিছু এই জড়জাগতিক বিষয় আশায়, যেমন সন্ন্যাসী ত্রিদণ্ড সন্ন্যাসী মন বুদ্ধি অহংকার ভগবানের সেবায় লাগিয়েছেন, তো এরকম সন্ন্যাসী একদণ্ডী ত্রিদণ্ডী এরা সম্যক রূপে সেই সব কিছু নাশ করে ভগবানকে পাওয়ার প্রয়াসে আছেন সন্ন্যাসীরা। ব্রহ্মলোক নামক ধাম প্রাপ্ত হন। তাহলে ব্রহ্মলোক প্রাপ্ত হন কারা? এই সন্ন্যাসী আবার ব্রহ্মাক্ষ ধাম যারা প্রাপ্ত হন তাদের তো আপনারা জানেনই, তারা বিশেষ করে ব্রহ্মজ্যোতির উপাসনা করেন, ব্রহ্মজ্যোতির উপাসনা করেন তারা ব্রহ্মলোকে ব্রহ্মজ্যোতি হিসাবে অনাদি কোটি কোটি সাল তারা সেই যে শ্রমের যে লাভ ভোগ করেন। কেউ ভোগ করতে চায়, কেউ সঞ্চয় করতে চায়। এই জগতে অনেক রকম লোক। কেউ দেখবেন যে সারা জীবন খেটে খেটে একদম পঞ্চাশ তলা বিল্ডিং বানিয়েছে, হয়তো তার ছেলে পেলেও নাই, কিন্তু সে কাকে কৃপণ, ভগবানের জন্য খরচা এক পয়সাও করে নাই, ভগবানকে জানে না, কিন্তু সে বিল্ডিং করেছে, তাতে কৃপণের ধন খায় না নারায়ণ। আবার বলে কৃপণের ধন খায় নারায়ণ। নারায়ণ মানে অন্য লোকে খাবে, সে কি কষ্ট করেছে পরের জন্য, তার চেয়ে পর উপকারী কেউ নাই। ভুবনে ন কহ ন কহপি কৃপণে ন সমদাতা ভূমে কৌপি ন বিদ্যতে বলে, কৃপণের সমান কেউ দাতা নাই। কেন? সারা জীবন সে খেটে খেটে সে ধনটা পরের জন্য দিয়ে যায়, ভগবানের সেবাও লাগায় না, তো এই জন্য ওকে দাতা বলছে। তো এরকম ব্যক্তিও আছে, আমারই পাশে একজন আছে, তার সন্তানাদি নাই, বিশাল বড় দোকান করেছে, তাকে সবাই বলে লুটেরা বাবা। বিশাল বড় দোকান, মুদিখানার নানা রকম, এমন জিনিস নাই যে সেখানে নাই, কিন্তু লুটেরা বাবা খুব ধন কামিয়ে একদম বাড়ি গাড়ি বিশাল ফাটছে থাকে। হরে কৃষ্ণ বললে সে কিছুই বুঝে না, সে খালি টাকা বুঝে। তো মরার পরে কি খাবে? পরে খাবে, রেখে যাবে, সে খাবে না। সে যা খাওয়ার ইচ্ছা হবে কৃপণে খাবে না, সেটা টেকে রেখে দিবে, না খাইয়ে সংসার বানবে, বানতে বানতে পঞ্চাশ তলা বিল্ডিং বানিয়ে দিবে, কত গাড়ি কত বাড়ি কত জায়গা জমি আছে, কিন্তু সে এক পয়সাও খাবে না, বড় কষ্টামি করে খাবে, নিজের যা প্রয়োজন সেটাও খাবে না, না বাঁচিয়ে রাখবে। বাঁচিয়ে রাখবে কার জন্য? পরে গেলেই সবাই যার যার মতো খেয়ে নিবে, তো সবার মহোৎসব হয়ে যাবে, ছেলে পেলেও নাই ওনার কোনো। তো এইরকম ব্যক্তিও আছে। আবার কিছু আছে ব্যক্তি মানে কিছুই জীবনের জন্য কিছুই করে না। কিছু কিছু দেখা যায় গাঁজা ভাং নেশা খাইয়ে রাস্তাঘাটে পড়ে থাকে, তাদের জিজ্ঞাসা করলে আহ হ্যাঁ, ভগবানকে পাওয়া কাছে কি, এই গাঁজা ছাড়া আর আছেই কি? এইটাই কিছু সময় তো ভুলে থাকা যায়, শান্তিতে থাকা যায়। তো এরকম তারা দেখি গাঁজা খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে, তাদের চিন্তা এইরকম। তো এইরকম দেখা যায়। কিন্তু সন্ন্যাসীরা এরা তপস্যা করে ব্রহ্মজ্যোতি। ওহো হরে কৃষ্ণ, আমাদের তো সময় অতিরিক্ত হয়ে গেছে, তাহলে আমরা এখানেই বিশ্রাম দেই। হরে কৃষ্ণ।